আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 16 অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে পরিমিতি অধ্যায়। তো এই অধ্যায় থেকে আমাদের কি বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল থাকবেই। তো অবশ্যই আমাদের কি করতে হবে, এই একটা অধ্যায় সম্পর্কে একদম কি একটু যেটা আমাদের ধারণা থাকতে হবে। তো আমি তোমাদের কি এই অধ্যায়ের চারটে অনুশীলনী আছে কি, অনুশীলনী 16.1, 16.2, 16.3, 16.4। তো প্রত্যেকটা অনুশীলনী অঙ্কগুলোকে আমি তোমাদের প্রথমে একদম খুব সুন্দরভাবে করে দেবো, যেন তোমাদের অঙ্কগুলো বুঝতে সমস্যা না থাকে। তারপর আমরা কি করব, এই অধ্যায়ের উপর ভিত্তি করে কি সৃজনশীল প্র্যাকটিস করব। যদি আমরা যখন সৃজনশীল প্র্যাকটিস করব তখন কি আমাদের ধারণাটা আরো ভালো হবে। এই অধ্যায়টা আমরা কি এমন ভাবে করব যেন বোর্ড পরীক্ষায় কি যে প্রশ্নে আসে কিনা কেন আমরা সেই প্রশ্নে কি অনায়াসে অ্যান্সার দিয়ে আসতে পারি। তো আমার প্রত্যেকটা ক্লাস যদি তোমরা দেখো ইনশাআল্লাহ এই অধ্যায়ে তোমাদের কি আর কোনো সমস্যা থাকবে না, তোমাদের আর কোথাও কি প্রাইভেটও পড়তে হবে না। তো এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো আজকে আমরা শুরু করবো কি 2 নম্বর প্রশ্ন দিয়ে। তো 2 নম্বর প্রশ্ন কি আমাদের পর্ব কত আজকে 2 অধ্যায়ের উপর কি আমাদের একটা ক্লাস শেষ হয়েছে। আজকে আমাদের ক্লাস নম্বর কত 2। দেখো প্রশ্নটা আমাদের কি বলছে, দেখো বলছে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। তো দেখো এই প্রশ্ন পড়ে কি তোমরা বুঝতে পারছো এটা কার মান চেয়েছে? বুঝো নাই? দেখো আমি তোমাদের বুঝিয়ে দিতেছি। দেখো তো দেখো আমার হাতে কি দুইটা মার্কার আছে, তো এটা মনে করবো দেওয়াল, এটা মনে করবো কি মই। তো দেখো এই যে দেওয়াল খারাপ হয়ে আছে আর এই মইটা কি দেওয়ালের সাথে এই যে খারাপ ভাবে আছে। তো এই মইটার দৈর্ঘ্য দেওয়া আছে কত 20 মিটার। তো বলছে কি গোড়া থেকে, এটা কি গোড়া হবে, এই গোড়া থেকে যখন আমরা মইটাকে সরাবো, দেখো এই মই যখন গোড়া থেকে সরাবো অটোমেটিক কি নিচ থেকে দেখো নিচে নামতেছে। এই যখন আমরা এদিকে সরাইতেছি দেখো উপর থেকে মইটা নিচে নামতেছে। তো দেখো এই যে নিচে নামলো, এই মনে করো সাপোজ মনে করো আমরা কি এটা 4 মিটার নিচে নামছে, এই 4 মিটার নিচে নামলো, এই কতটুকু দূরত্ব সরাইছি আর সেটা কি কতটুকু দূরত্ব সরালে এই 4 মিটার নিচে নামে সেই দূরত্বটা কি আমাদের প্রশ্নে চেয়েছে। আসলে সবাই বুঝতে পারছো। আর আমরা কি আবার চিত্রের মাধ্যমে দেখবো। দেখো সমাধান, তাহলে দেখো এ বি এটা কি আমাদের দেওয়াল, তো এই দেওয়ালের মধ্যে কি আবার মইটা কি খারাপ ভাবে আছে, ধরে আমরা কি এ বিটাই আবার কি মই, মানে দেওয়াল আর মই একসাথে জায়গায় খারাপ ভাবে আছে। তো দেখো তারপর আমাদের প্রশ্ন কি বলছে, কতটুকু সরালে কি প্রান্ত কি 4 মিটার নিচে নেমে আসে। তো এই যে এই বিন্দু থেকে কি ময়ূরকে সরাবো, দেখো যখন আমরা ময়ূরকে এদিকে থেকে সরাইতেছি দেখো এই বি পর্যন্ত সরাইছি, তো ময়ূরকে অবশ্যই নিচে এসেছে, এই যে থেকে এদিকে এসেছে ময়ূরটা।
এই বিন্দুর নাম দিই সি বিন্দু। তো এ এবং কি পি এর দূরত্ব কত? 20 মিটার, 20 মিটার। এই সি আর ডি দূরত্ব কত হবে? কারণ দেখো যখন আমরা কি মইটাকে এদিকে সরাবো তখন কি এটা দেওয়াল হয়ে যাবে, কারণ মইটা যখন আমরা সরাই দিচ্ছি তখন কি দেওয়াল কি আর মই একসাথে থাকতেছে না, কিন্তু থাকবে কি দেওয়াল। তো দেওয়ালের দৈর্ঘ্য তো 20 মিটার, এই যে মই দৈর্ঘ্য তো 20। তাহলে দেখো এ আর বি মান কত? 20 মিটার, সি এর মান কি হবে? অবশ্যই 20 মিটার হবে, কারণ মইটার দৈর্ঘ্য তো 20 মিটার। তাহলে বলতে পারি কি এটা 20 মিটার, 20 মিটার, কারণ কি সিডিটাই হচ্ছে কি মই। দেখো এবার এ বি কত? 20 মিটার। এই যখন আমরা কি এটা সরিয়ে আনলাম তখন কতটুকু নিচে নামছে? বলছে 4 মিটার নিচে নামবে। তাহলে এ আর সি মান কত হবে? 4 মিটার, 4 মিটার। এটা হচ্ছে আমাদের কি চিত্র। তো এখন দেখো আমরা প্রশ্নে ভাষা কি লিখবো। প্রথমে লিখবো দেখো মনে করি এ বি মই, এ বি মইটি দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। দেখো তাহলে আমরা কি বলবো এখন সরাইছি, দেখো মইটির গোড়া থেকে, তাহলে মইটির গোড়া কি দিচ্ছি আমরা? বি বিন্দু। তাহলে বলবো দেখো মইটির গোড়া বি বিন্দু থেকে, বি বিন্দু থেকে ডি বিন্দুতে সরালে, ডি বিন্দুতে সরালে এ সি সঙ্গে 4 মিটার নিচে নেমে আসে। এ সি ইকুয়াল কত? 4 মিটার নিচে নেমে আসে, নিচে নেমে আসে। তাহলে এখন দেখো যে এ বি এটাকে আবার দুটো খন্ডে ভাগ হয়ে গেছে। দেখো এ বি সমান কি লিখবো তো আমরা বি সি প্লাস কি এ সি বলতে পারি। তো দেখো আমরা এখন লিখবো কি এ বি ইকুয়াল, এই যে এগুলোকে দুটো খণ্ডে ভাগ করেছে, একটা কি B C, BC plus A C, A C, বা দেখো এর মান কত 20 ইকুয়াল বিসি মান তো নাই, বিসি কে বিসি জায়গায় থেকে যাবে, প্লাস এসি, এসি মান কত 4 মিটার, 4 মিটার, বা আমরা এই পুরো মানটাকে পাশে নিয়ে আসবো, বিসি প্লাস 4 ইকুয়াল কি 20, বা দেখো এই 4টা পাশে কি আছে প্লাস, যদি কি বাম পাশে প্লাস থাকে, যদি ডান পাশে নিয়ে যায় সেটা কি যায় মাইনাস হয়ে যায়। তো আমরা লিখবো কি বিসি ইকুয়াল 20, দেখো সেটা কি হবে মাইনাস কি 4, সুতরাং বিসি কত হবে 20 থেকে আমরা 4 বাদ দিই কত 16। তাহলে দেখো এই মানটা আমরা কত পেলাম, বিসি কত পেলাম 16 মিটার, 16 মিটার। তাহলে এখন দেখো এই যে বিসিডি এই কোণ আমাদের কত 90 ডিগ্রি। তো দেখো এই বিসিডি এখানে আমরা বলতে পারি কি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ আমরা কি করতে পারি, পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি। তাহলে দেখো আমাদের এই যে এই কোণ আমাদের কত 90 ডিগ্রি, তাহলে দেখো বিসি বা সিডি এর মান এটা কি হবে আমাদের অতিভুজ হবে, আর এই ডি কোণের সাপেক্ষে আমরা যদি ধরি এটা কি লম্ব আর এটা কি হবে ভূমি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে কি আমরা এই যে বি আর ডি মানটা বের করতে পারবো। এখন আমরা কি করবো ধরি, দেখো আমাদের ধরার দরকার নেই, আমরা কি ডাইরেক্ট কি বি দিয়েই করবো। তো দেখো তাহলে আমরা কি লিখবো, দেখো ত্রিভুজ BCD হতে পাই। দেখো এই ত্রিভুজটা আমরা কি পাই, দেখো সিডি কে অতিভুজ, তাহলে আমরা লিখতে পারি কি CD square equal BC square, BC square plus দেখো কি BD square, BD square, বা এই পুরো মানটাকে আমরা বেশি নিয়ে আসবো BC square plus BD square equal CD square, বা বিসি মান কত আছে দেখো 16, 16 square plus BD square equal CD মান, তো সিডি মান কত আছে আমাদের 20, কি বসে জায়গায় 20 স্কোয়ার, বা এই মানটা পাশে কিছু প্লাস হবে, পাশে কি হবে বিয়োগ হয়ে যাবে। দেখো আমরা লিখতে পারি BD square equal 20 square minus 16 স্কোয়ার। সুতরাং দেখো বি ডি, যখন আমরা কি এই স্কোয়ারটাকে বাদ দেবো তাহলে উভয়ের সঙ্গে কি করতে হবে, বর্গমূল করতে হবে, মানে রুট চিহ্ন ব্যবহার করতে হবে। উভয়ের সঙ্গে যদি বর্গমূল করতে হয় স্কোয়ার কাটা যায় কি থাকে, রুট থাকে, তাহলে আমরা লিখবো কি root 20 square minus 16 square equal. এখন আমরা কি ক্যালকুলেটরের মানটা বের করবো। দেখো root 20 square minus 16 square equal, তাহলে আমাদের মান কত 12, 12। দেখো তাহলে মান আসে কত 12, 12 মিটার। তো দেখো বি ডি মান পেয়েছি আমরা, দেখো বি আর ডি, এটাই তো আমাদের প্রশ্নে মান চেয়েছে, বলছে কতটুকু সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নেমে আসে। এই বি থেকে আমরা কতটুকু সরাবো এই 4 মিটার নিচে নেমে আসবে। তো কত মিটার সরাবে, এই 12 মিটার, যখন কি এই বি থেকে 12 মিটার সরাবো তখন কি আমাদের এই যে প্রান্তটা কি 4 মিটার নিচে নেমে আসবে। তখন আমরা শেষ কি লাগবে দেখো, মইটির গোড়া থেকে, মইটির গোড়া দেওয়াল থেকে আমরা লিখবো কি, দেখো মইটির গোড়া দেওয়াল থেকে, মইটির গোড়া দেওয়াল থেকে কত মিটার, 12 মিটার, 12 মিটার সরালে, সরালে উপরের প্রান্ত, উপরের প্রান্ত, উপরের প্রান্ত 4 মিটার নিচে নেমে আসবে, নেমে আসবে। এটা দেখি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। দেখো এখন তোমরা বলতে পারো যদি আমরা কি এই ভাষাগুলো না লিখি তাহলে আমরা কি করবো। দেখো তো প্রথম কাজ কি করবো, আমরা লিখবো কি চিত্র হতে পাই, বলবো কি এ বি এ কত 20 মিটার, তারপর আমরা বলবো কি এসি 4 মিটার, তো সিডি কত 20 মিটার। তারপর ডাইরেক্টলি আমরা এই যে লাইনটা থেকে শুরু করবো, তাহলে কি আর তোমার এই ভাষা লিখতে হবে না। তো আজকের ক্লাসটি কি আমাদের এই পর্যন্তই থাকবে। আর যদি তোমাদের কি কোন একটা অধ্যায় বা কোন একটা টাইপ বা কোনো একটা সাবজেক্টের উপর যদি কি তোমাদের আলোচনা লাগে অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি কি করবো সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।